সত্যি সত্যি এখন বুঝতে পারছি জীবনে শেখার কোনো শেষ নেই। আজকে আমি ওনার থেকে শিখলাম, মানে সহজ কথা সহজভাবে বলতে হবে, ঘুরিয়ে না। আসলে ব্যাপারটা কি হয়েছে, স্নান করে এসেছে, তাই আমি বলছি সোনা গিয়ে ঠাকুর ঘরটা মুছবি, তুলসী পাতাটা আনবি, তারপর হচ্ছে গিয়ে ফুল দিবি। তো বলছে মাম্মা সহজ কথা সহজভাবে বলো, এক কথায় বলে দাও যে পুজো দিতে হবে, তুমি ঘুরিয়ে পেঁচিয়ে কেন বলছো? আমি বললাম হ্যাঁ তাই তো, ব্যাপারটা তো ঠিকই বলেছে। তো চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হয়ে গেছে, গিয়ে ঠাকুর ঘরের ওটা একটু মুছবি, তুলসী পাতা তুলবি, ঠাকুর ঘরটা ভালোভাবে মুছে তারপরে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। তোমাকে এক কথায় উত্তর হবে, আমাকে ঠাকুর পূজা দিতে হবে। হ্যাঁ, এই করবি সেই করবি।
না, এটা এক কথার উত্তর তো কিছু না, আমি তো বললাম যে ঠাকুর ঘর তুলসী পাতা আনবি, ঠাকুর ঘরটা।
আমি কি জানি না, এক কথা বলবো দেখি মেঘা পুজোটা দিয়ে দিই। মেঘা প্রথমে এটাকে মুছবি, আর তুলসী পাতা আনবি, তারপরে জল দিবি। এক কথা উত্তর দাও।
ব্যাস তুলসী পাতা আর ফুল আনতে চলে গেছে বারান্দায়। কিন্তু মেয়ে আমার ভীষণ হিসাবি, তুলসী পাতা গুনে গুনে ছিঁড়ছে, কোন ঠাকুরকে কোনটা দেবে সেটা মুখে বলছে আর গুনে গুনে ছিঁড়ছে।
গীতার এটা প্রসাদের, এটা জলে পুরো গুনে গুনে নিয়েছি।
ঠিক আছে চল। গাছে আর ফুল একটাও রাখবে না, সব খুঁটে খুঁটে তুলছে। আসলে ওকে কোনো কাজে বলার পর আমার মনে হয় যে ওকে না বলে নিজের করে নেওয়াই ভালো ছিল। তো ফুল দিয়ে উনি চলে আসলো ঠাকুরের কাছে। মহারানী খুব সুন্দর করে পুরনো ফুলগুলো ফেলে ঠাকুরঘরটা মুছে দিল। আমি বললাম কিরে হলো? তারপর হাত পা নাড়িয়ে যা একখানা ডায়লগ দিল, সেই অরুন্ধতী সিনেমার ডায়লগ, বলছে এটা প্রিয়াঙ্কা করের রাজ্য, এখানে অবাধ্যতার কোনো জায়গা নেই। তো চলো একটু শুনে নেওয়া যাক।
হবে না, এটা প্রিয়াঙ্কা করের রাজ্য, এখানে বেয়াদবি অসভ্যতামির জায়গা নেই।
তাহলে কি আমি কি রানিমা হয়ে গেছি বলছিস?
কিন্তু একটু বেশি রাগ হওয়া রানিমা,
হ্যাঁ
একটু বেশি রাগ হওয়া রানিমা।
তাই? আর আপনি কি
একটু শান্ত রানিমা।
শান্তরা? খুনসুটে দুষ্টুমির মাঝখান দিয়ে আমাদের ঠাকুর পুজো কমপ্লিট হলো। এবার যাচ্ছি ছাদে জামা কাপড় নাড়তে। আসলে ওর যেরকম সারাদিন প্রচণ্ড পরিমাণে মুখ চলে, মানে কথা বলতেই থাকে, তেমনি কাজের ক্ষেত্রে আবার হাতটাও চলে, এটা আমি মিথ্যে বলবো না। তো চলে গেলাম ছাদে। ওকে নিয়ে আমি যখনই ছাদে আসি, ও এখানটায় এসে এমন দৌড় দেয়, আর ওর দৌড় দেওয়া দেখে আমার মনে হয় কোনো খাঁচায় আটকানো পাখি যদি ছাড়া পেয়ে যায়, সে যেরকমভাবে মুক্ত আকাশে ছুটে বেড়ায়, ওকে দেখে আমার ঠিক সেরকমই মনে হয়। যদিও এই কথাগুলো আমি ওর সামনে বলিনি, ওর পেছনেই বলছি। যদি সামনে শোনে তখন বলবে দেখেছো আমার কত কষ্ট হয়, আমি সারাদিন এরকম একা এক ঘরের মধ্যে থাকি। তো যাই হোক, প্রত্যেকটা বাচ্চাকে আমার মনে হয় প্রত্যেকটা মায়ের যদি সময় থাকে তাহলে সময় দেওয়া উচিত, আর না থাকলে আর কি করা যাবে। তো উনি দেখো আমাকে একটু হেল্প করছে। ওই যে বললাম যে ওনাকে কাজে বললে এমন এমন করবে আকাশ, তখন মনে হয় নিজে করে নেওয়াই ভালো। জামা কাপড় দিচ্ছে সেটা মানে হাতে দেবে না, সেটা ছুঁড়ে ছুঁড়ে দেবে, তো সেরকমই করছে। লাস্টে গিয়ে বকা খেয়ে বসে পড়লো। তো যাই হোক, এবার চলে এসেছে নিচে। নিচে এসে উনি সুন্দর সোনা মেয়ের মতো শুয়ে পড়েছে। তো যাই হোক, তোমাদের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। টাটা সবাইকে।